আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ইসলামিক নলেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে খুশির খবর শোনাবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস সাহেব দেশে আমাদের আসতে না আসতেই আমাদেরকে প্রতিটি গ্রামীণ সিমের মধ্যে 2 জিবি করে ইন্টারনেট ফ্রি দিয়েছেন। এই বিষয়টি আমাদের অনেকের জানা নাই। এখনও অনেকে আমরা টাকায় কিনা এমবি আমরা ব্যবহার করতেছি অন্য অন্য সিম। এজন্যে আসুন আমরা ফ্রি ইন্টারনেট যা পেয়েছি 2 জিবি গ্রামীণ সিমে, আমরা ওই এমবিটুকু ব্যবহার করি, কারণ আমরা অনেক টাকার এমবি কিনে ব্যবহার করেছি এই কোটা আন্দোলনে। আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই বলে আমাদেরকে ডক্টর ইউনুস সাহেব গ্রামীণের পক্ষ থেকে প্রতিটি সিমের মধ্যে 2 জিবি করে ইন্টারনেট দিয়েছে। তাই চলুন আমরা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে শুরু করে দেই। ভিডিওটি বেশি বেশি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেই, যেন তারাও এই উপহারটুকু পেয়ে যায়, কারণ 2 দিন মেয়াদ। এখনও যারা গ্রামীণ সিম ব্যবহার করছেন না, অচিরে আমরা ব্যবহার করতে শুরু করে দেই। হতে পারে অনেকের বিশ্বাস হবে না, তাই আমরা গ্রামীণ সিমটুকু ভরে ট্রাই করে দেখি। বিশ্বাস হবে না বলেই ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। আসসালামু আলাইকুম। ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।